হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো দেখতে থাকো। কালী পুজোয় কী কী করলাম দেখতে থাকো। তো আমাদের এখানে ইজলো বিজলো হচ্ছে, তো তোমরা এটাকে কি বলো তো কমেন্টে জানাবে। আমাদের এখানে এটাই বলে সবাই। তো দেখো কি সুন্দর জ্বলছে জিনিসটা, দেখো তোমরা। পুরো দাও দাও করে গোটাটা ধরে গেছে। অনেকক্ষণ ভাবে ধরছিল। তো দেখো জ্বলছে আর কেমন ফুলকাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ছে দেখো বন্ধুরা। তো আমি বাপের বাড়ি চলে এসেছি। তো দেখো আমাদের এখানে কালী পুজো শুরু হয়ে গেছে, তো হোম হচ্ছে এখানে। আমি যখন এস আসলাম বাপের বাড়িতে তখন পুজো স্টার্ট হয়ে গেছে। ঘর তোলা আর তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো এখান থেকে হোম শুরু হয়ে গেছে, এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তোমাদের ওখানে কী কী হয় না হয় তোমরাও সব বলবে, তোমরাও দেখাবে। তো তোমরাও শেয়ার করবে, তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকো। তো দেখতে থাকো। এখানে দেখো ফানুস ছাড়ছে এখানে, তো ছোট ছোট ভাই বোনেরা, তো খুবই ভালো লাগছে দেখতে। তো দেখো এখানে আরতি শুরু হয়ে যাচ্ছে। তো কি সুন্দরভাবে পুজো হবে তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে দেখতে।
এই দেখ চুলটা দেখ। তোমার ভাই মুখটা একটু বড়।
তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই নিয়ে আমি ব্লগটা সারা করছি। তো টাটা, তোমরা দেখতে থাকো। তো পরের ব্লগে তোমাদের বিসর্জনটা দেখাবো, তো দেখে বলবে তো ভাইফোঁটার সময় তো কেমন লাগলো পুজোটা, কেমন হলো বন্ধুরা সবাই দেখতে থাকবে, তোমাদের খুবই ভালো লাগবে পুরোটা। টাটা বন্ধুরা।